14,000 সামথিং চলছে। তো গাড়িটার কন্ডিশন ওভারঅল সব দিক দিয়ে পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো ভাঙা ফাটা বা বডিতে স্ক্র্যাচ নাই। টিভিএস 4V ABS, যেটার আস্কিং প্রাইস 1,65,000 টাকা। অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তার জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট থাকতেছে। আর এটাও একদম লেটেস্ট মডেলের 2022-এর গাড়ি, 2 বছরের পেপারস করা, ট্যাক্স টোকেন আপডেট অবস্থায় রয়েছে। এটাও চলছে আপনার 13,000। আপনি গাড়ির টায়ার কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এটা 2021 ম্যানুফ্যাকচার ইয়ার 2021, 22-এ কেনা, 22-এ কাগজ করা, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেন এখনো আপডেট আছে। এটা আপনার আস্কিং প্রাইস 1,63,000 টাকা। ডিসকাউন্ট থাকবে অবশ্যই, আপনাদের মাধ্যমে যদি কেউ আসে, আপনাদের পরিচয় যদি কেউ দেয় তার জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। গাড়ির যে অরিজিনাল যে কালারটা সেটাই রয়েছে, কোনো ধরনের কোনো রং করা বা কাজ করানো কোনো ধরনের কোনো কিছুই নাই। ইঞ্জিন আনটাচড, আপনি ইঞ্জিন কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন যে নাটগুলো আছে। এটা আস্কিং প্রাইস আপনার মানে 1,98,000 টাকা। নেক্সট আছে আপনার জিক্সার মনোটন, যেটা হচ্ছে 2022-এর মডেল, 2 বছরের পেপারস কমপ্লিট, আপনার ট্যাক্স টোকেন আপডেট। এটা পড়তেছে আপনার 1,58,000 টাকা। নেক্সট রয়েছে টিভিএস রাইডার, 25 সাল পর্যন্ত tax token update. Tyre condition দেখলে বুঝতে পারবে বডিতে কোথাও কোনো ভাঙা ফাটা বা স্ক্র্যাচ নাই, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়ির যে সাউন্ড যাবতীয় সবকিছু। এটা আপনার আস্কিং প্রাইস মাত্র 1,25,000 টাকা। নেক্সট রয়েছে FZS version 3, এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস মাত্র 1,80,000 টাকা। 1,75,000 টাকা বিক্রি মূল্য। আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ এসে থাকে তার জন্য 1,70,000 টাকা। তো সেক্ষেত্রে আমি চাইবো না কাগজজনিত কোনো ত্রুটি বা সমস্যা থাকে, তো সেক্ষেত্রে আমিও কাগজপত্র ঠিকঠাক দেখে শুনে গাড়ি ক্রয় করি এবং যে কাস্টমার গাড়ি কিনে থাকে তাকেও আমি সম্পূর্ণ কাগজপত্র বুঝিয়ে দিয়ে থাকি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি খুলনা সুন্দরবন কলেজের অপোজিটে বাইক বাইট শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে বাইক বাইট শোরুমের অনার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকে স্বাগতম।
তাহলে আমরা একটু ভিতরে প্রবেশ করি। আপনারা চেয়ারে বসা আছে আমাদের সানি ভাই। আসসালামু আলাইকুম সানি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আপনাদের শোরুমে থাকা বাইকগুলো নিয়ে একটা রিভিউ ভিডিও তৈরি করার জন্য আসলাম। আপনি আমাদেরকে হেল্প করবেন, কি বলেন?
জি ভাই অবশ্যই, জি ভাই অবশ্যই, বসেন ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আজকে আমাদেরকে এই শোরুমে থাকা বাইকগুলো সম্পর্কে যিনি বিস্তারিত বলবেন তিনি হচ্ছেন আমাদের সামনে উপস্থিত নাজমুল হাসান সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তাহলে আজকে আমরা কোন বাইকটা দিয়ে শুরু করব?
তো দেখা যাচ্ছে প্রথমে আমরা টিভিএস 4V আর এই গাড়িটা থেকে শুরু করব। এটা হচ্ছে আপনার টিভিএস 4V S connect ABS, যেটা হচ্ছে একদম লেটেস্ট মডেল। এটা ম্যানুফ্যাকচার ইয়ার হচ্ছে আপনার 2022, যেটাতে হচ্ছে আপনার 2 বছরের পেপারস করা আছে, smart card, digital number plate. তো এই গাড়িটি আপনার চলছে অনলি, আমরা মিটারে দেখি, আর 14,000 সামথিং চলছে। তো গাড়িটার কন্ডিশন ওভারঅল সব দিক দিয়ে পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো ভাঙা ফাটা বা বডিতে স্ক্র্যাচ নাই। টায়ার কন্ডিশনও আপনি দেখাইতে পারেন, মানে 14,000 কিলো হিসেবে মানে মানানসই, কোনো ধরনের কোনো মিটার টেম্পারিং আমাদের দ্বারা হয়ে থাকে না,
টায়ারের সাইডে যে সুতাগুলো থাকে সেগুলো তো এখন স্ট্রং দেখা যাচ্ছে।
সেগুলো এখনো দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। আর কোনো ধরনের কোনো বিট কাটানো বা চেঞ্জ করা টায়ার না, অরিজিনাল টায়ার। তো সেক্ষেত্রে মানে ওভারঅল গাড়ির কন্ডিশন মানে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো আসলে যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি আসলে তারা আরো ভালো দেখতে পারবেন, বুঝতে পারবেন সরাসরি দেখলে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1,65,000 টাকা। টিভিএস 4V ABS, যেটার আস্কিং প্রাইস 1,65,000 টাকা। অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তার জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট থাকতেছে। তো পরবর্তীতে যে গাড়িটা রয়েছে সেটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড, এটাও এবিএস, মানে এটাও একদম লেটেস্ট মডেলের 2022-এর গাড়ি, 2 বছরের পেপারস করা, ট্যাক্স টোকেন আপডেট অবস্থায় রয়েছে। তো আমাদের কাছে মানে গাড়িতে যে অবস্থায় আছে, যে সামনে টুকটাক ঘষা স্ক্র্যাচ আছে, যেটা ওই অবস্থায় পেয়েছি ওই অবস্থায় রেখেছি, আমরা কোনো ধরনের কোনো কাজ করি নাই আর করিও না। এটাও চলছে আপনার 13,000। আপনি গাড়ির টায়ার কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মানে 13,000 চলা একদম, মানে আপনি দেখলেই বুঝতে পারবেন, কোনো ধরনের কোনো চেঞ্জ করা টায়ার না, অরিজিনাল টায়ার। বডিতে কোথাও কোনো, এটা 2021 ম্যানুফ্যাকচার ইয়ার 2021, 22-এ কেনা, 22-এ কাগজ করা, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেন এখনো আপডেট আছে।
এটা কত সালের গাড়ি? এটা প্রাইস কত করবেন?
এটা আপনার আস্কিং প্রাইস 1,63,000 টাকা।
1,63,000 টাকা।
জি,
যদি RM শপ রিভিউর পক্ষ থেকে কোনো কাস্টমার আসে তাদের জন্য।
তার জন্য তো সুবর্ণ সুযোগ রয়েছে, তার জন্য নির্দিষ্ট একটি ডিসকাউন্ট থাকবে অবশ্যই। আপনাদের মাধ্যমে যদি কেউ আসে, আপনাদের পরিচয় যদি কেউ দেয়, তার জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ধন্যবাদ। পরবর্তীতে
পরবর্তীতে রয়েছে FZS version 3, যেটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, আপনার 2 বছরের কাগজ করা রয়েছে, smart card, digital number plate. আপনার গাড়ি চলছে 16,000 কিলো, 16,000 কিলো চলছে।
16,000 কিলো,
গাড়ির কন্ডিশন তো আপনি মাশাআল্লাহ সবকিছুই মানে একদম ফিট অবস্থায় রয়েছে, কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ কিচ্ছু নাই।
টায়ার কন্ডিশন তো মাশাআল্লাহ।
মানে গাড়ির যে অরিজিনাল যে কালারটা সেটাই রয়েছে, কোনো ধরনের কোনো রং করা বা কাজ করানো কোনো ধরনের কোনো কিছুই নাই। সরাসরি আসলে আপনারা আরো দেখে বুঝতে পারবেন যে আসলে গাড়িতে কোনো কাজ করানো হয়েছে কিনা। তো সেক্ষেত্রে ইঞ্জিন আনটাচড, আপনি ইঞ্জিন কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন যে নাটগুলো আছে, এগুলো দেখলে আর কি মানে কাস্টমারটা সরাসরি দেখলে বুঝতে পারবে। তো সেক্ষেত্রে আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে অবশ্যই গাড়ি সম্পর্কে তো তার মানে ডিসকাউন্ট তো থাকছেই, তাছাড়া মানে সামনাসামনি দেখলে সে কাস্টমারটি আরো বুঝতে পারবে যে গাড়ির কন্ডিশন কি ভালো কি না খারাপ।
এটার আস্কিং প্রাইস কত?
যে এটা আস্কিং প্রাইস আপনার মানে 1,98,000 টাকা, 98,000 টাকা।
1,98,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
দেখেন নেক্সটে আছে আপনার জিক্সার মনোটন, যেটা হচ্ছে 2022-এর মডেল, 2 বছরের পেপারস কমপ্লিট, আপনার ট্যাক্স টোকেন আপডেট।
এটা কোনো স্ক্র্যাচ বা আঘাত আছে, কোনো অ্যাক্সিডেন্ট?
কোনো ধরনের কিছু নাই। আমাদের কাছে পাবেন সব লেটেস্ট মডেলের বাইক। দেখা যাচ্ছে একটি গাড়ি যখন পুরাতন হয়ে যায় তখন সেই গাড়িতে কাজ চলে আসে, এই কারণে আমরা সবসময় চেষ্টা করি লেটেস্ট মডেলের বাইক, আপডেট গাড়িগুলো রাখার। সেক্ষেত্রে মানে মানে ইঞ্জিন অতটা পুরনো হয় না, আর মানে ওই ধরনের অতিরিক্ত কাজ করানো গাড়িও আমরা ওইভাবে কিনি না। আসলে মানে যারা আসবে তারা দেখলে আর কি বুঝতে পারবে। দেখা যাচ্ছে ভিডিওতে অনেকে অনেক কথাই বলে যে ভাই আমাদের গাড়িতে হ্যান ত্যান।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের রিভিউয়ের যে আমরা যে কথাগুলো বলতেছি কথাগুলো শুনেই যে আপনারা একটা গাড়ি ক্রয় করবেন তা কিন্তু না।
জি জি হ্যাঁ
অবশ্যই আপনারা নিকটবর্তী যারা আছেন অবশ্যই শোরুমে আসবেন, দেখবেন, শুনবেন, পছন্দ করবেন, প্রয়োজনে গাড়ি ড্রাইভ করে টেস্ট করে নেবেন, 10 বার টেস্ট করে নেবেন।
জি অবশ্যই, একবার না 10 বার চালাবে। যদি কেউ মনে করে যে আমার একজন এক্সপার্ট আছে যে গাড়ি সম্পর্কে ভালো বোঝে, দরকার হলে সেও সাথে করে আনতে পারবে। আমাদের শোরুমে বসে গাড়ি যাচাই বাছাই করার সুযোগ তাকে দেওয়া হবে।
তাহলে সুজুকি এটা প্রাইস কত করতেছেন?
এটা পড়তেছে আপনার 1,58,000 টাকা।
1,58,000 টাকা।
জি, 22 সালের গাড়ি,
প্রিয় দর্শক, আসলে আমরা এখন যে প্রাইসটা বলতেছি এটা হচ্ছে আস্কিং প্রাইস। অবশ্যই RM শপ রিভিউর পক্ষ থেকে যদি কেউ আসে আপনারা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট আছে, কথা বলার সুযোগ রয়েছে।
ডিসকাউন্টের ব্যাপারটা আমরা ভিডিও শেষে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি জি, এটা একটা আকর্ষণ থাকবে আর কি।
নেক্সট, পরবর্তী ভিডিও।
নেক্সট রয়েছে টিভিএস রাইডার। এটা হচ্ছে আপনার 2022-এর মডেল, আপনার 2 বছরের পেপারস কমপ্লিট, 25 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, 25 সাল।
হেডলাইটটা একটু ঘুরলে দেন এদিকে। 25 সাল পর্যন্ত
গাড়িটি চলছে মাত্র 11,000 কিলো। টায়ার কন্ডিশন দেখলেই বুঝতে পারবে বডিতে কোথাও কোনো ভাঙা ফাটা বা স্ক্র্যাচ নাই, মানে একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়ির যে সাউন্ড যাবতীয় সবকিছু। এটা আপনার আস্কিং প্রাইস মাত্র 1,25,000 টাকা। নিলে তো অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে, দরদাম করার সুযোগ রয়েছে।
1,25,000 টাকা।
তারপরে আপনাদের ভিডিওর মাধ্যমে যদি কেউ এসে থাকে তার জন্য রয়েছে আলাদা ডিসকাউন্ট।
আচ্ছা, ধন্যবাদ। নেক্সট,
নেক্সটে রয়েছে FZS version 3, matte blue colour. আপনার এটা হচ্ছে অন টেস্ট অবস্থায় রয়েছে। তো দেখা যাচ্ছে যে মানে খুলনার বাইরে থেকে যে কাস্টমার গুলো আসে, দেখা যাচ্ছে অনেক সময় কাগজ করা থাকলে তাদের জন্য একটু জটিল হয়। তো সেক্ষেত্রে অন টেস্ট বাইক নিলে যে নিবে তার নামে কাগজ করতে পারবে, সেই সুযোগটা এখনো রয়েছে। গাড়িটি চলছে 14,000 কিলো, অন টেস্ট অবস্থায় রয়েছে। আর গাড়ি তো দেখতেই পাচ্ছেন, মানে কোথাও কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস মাত্র 1,80,000 টাকা।
1,80,000 টাকা,
এটার হচ্ছে সর্বশেষ মূল্য ছিল 1,75,000, মানে এটার বিষয়ে আমি ক্লিয়ার করে দিই, 1,75,000 টাকা বিক্রি মূল্য। আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ এসে থাকে তার জন্য 1,70,000 টাকা অনলি।
70,000 টাকা।
একটা ভার্সন 2 ফ্রেশ কন্ডিশন একটা ভার্সন 2 কিনতে গেলেও আপনার 1,60,000 থেকে 80 পড়বে। তো সেই দামে আপনি পাচ্ছেন এফজেড ভার্সন 3 1,70,000 টাকা এফজেড ভার্সন 3। গাড়িটা দরকার হয় আপনি আবার একটু ভালো করে দেখাই দিতে পারেন, মানে ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
তাহলে অলরেডি ভার্সন 3-তে আমরা একটা ডিসকাউন্ট ভিডিওর ভিতরে পেয়ে গেলাম।
লাস্টে যে ডিসকাউন্ট পাবো সেই ডিসকাউন্টের জন্য আর অপেক্ষা করতে হলো না, অলরেডি 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেলাম।
জি,
তাহলে সানি ভাই পরবর্তীতে কোনটা দেখাবেন?
পরবর্তীতে আবারও রয়েছে TVS 4V S Connect ABS, এটাও ABS, এটাও আপনার 22 সালের গাড়ি, আপনার 2 বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন আপডেট রয়েছে। গাড়ি তো এটা চলছে আপনার 23,000 কিলো চলছে। মানে ভাই আমরা যে অবস্থায় পাই, আপনি টায়ার দেখেন যে 23,000 কিলোর সাথে যায় কিনা, আপনি দেখলেই বুঝতে পারবেন যে মাইলেজ অরিজিনাল আছে কিনা। তো দেখা যাচ্ছে আপনার যদি কোনো ধরনের কোনো মিটার টেম্পারিং যদি করেও বা থাকি, আমার তো 23,000 কিলো রাখার কোনো প্রশ্নই ওঠে না।
কোনো প্রশ্ন আসে না, 2-4-5 হাজারে নিয়ে আসতে পারতাম,
সুতরাং যে অবস্থায় পাই, আমি যদি করি আমি 10,000-এর নিচে করবো। গাড়ির যে কন্ডিশন রয়েছে ওভারঅল দেখলে 10,000 মানানসই। তো সেক্ষেত্রে আমি যদি মিটার টেম্পারিং করেও থাকি 23,000 কখনো থাকবে না। তো সুতরাং আমি যে অবস্থায় পাই সেই অবস্থায় রাখি, সেই অবস্থায় চেষ্টা করি রাখার।
থাকবে না।
তো দেখা যাচ্ছে যার কারণে এটা প্রাইস আপনার 1,60,000 টাকা, যে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা ধন্যবাদ। এটার প্রাইস কত করবেন? 1,60,000 টাকা। আচ্ছা অবশ্যই। তারপর আছে কি একটা পালসার দেখতে পাচ্ছি।
পালসার, এটা হচ্ছে আপনার একটু মানে একটু কম বাজেটে যে আর কি গাড়িটা চাই, পালসার গাড়ি চালানোর শখ, কিন্তু দেখা যাচ্ছে যে বাজেটটা একটু কম, তাদের জন্য আর কি একটু ওল্ড মডেলের গাড়ি এটা।
হ্যাঁ, ওল্ড মডেল হলেও গাড়ির বয়স হিসেবে কন্ডিশন ভালো আছে।
গাড়ির বয়স হিসেবে এক হাতেই চালানো, আপনার এক হাতেই চলছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। আপনার ইঞ্জিন কন্ডিশন, বডি কন্ডিশন সবই ফ্রেশ রয়েছে, 2 বছরের কাগজ করা রয়েছে, আপনার ট্যাক্স টোকেন আপডেট। তো সুতরাং গাড়ির পিছনে আপনার কোনো খরচ নাই, পুরানো মডেল হইলেও গাড়ির পিছনে আপনার কোনো খরচ নাই।
আচ্ছা আস্কিং প্রাইসটা একটু বলে যান।
এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবত যে গাড়িগুলো দেখছি, সামনে একটা ডিসকভার দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে
আচ্ছা আমি এইখানে দাঁড়ায় ফুটেজটা নিব, আপনি ডিসকভার সম্পর্কে একটু বলেন।
অবশ্যই, এটা হচ্ছে আপনার, এটা মানে ফ্রেন্ডলি বাজেটের ভিতর, আপনার কম বাজেটের ভিতর যারা ডিসকভার খুঁজতেছেন তাদের জন্য আর কি। গাড়িটা হচ্ছে আপনার চলছে 48,000 কিলো, 48,000 কিলো।
হ্যাঁ,
যে অবস্থায় পাইছি সে অবস্থায় রাখা, কোনো ধরনের কোনো মিটার টেম্পারিং নাই, এক হাতে চলছে গাড়ি, ইঞ্জিন কন্ডিশন এখনো ফ্রেশ, আপনার 2 বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন এখনো আপডেট আছে, আপডেট অবস্থায় আছে। আর কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, আমি ঘুরে দেখাই যে মানে আপনার গাড়িটা ওল্ড মডেল হলেও যে কন্ডিশনে রয়েছে, কোথাও কোনো এক্সট্রা কোনো রং বা কোনো কাজ কোনো কিছুই করানো না, অরিজিনাল কিট, এখনো অরিজিনাল কিট, কোথাও কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই।
এটার আস্কিং প্রাইস কত দিচ্ছেন?
এটা চাচ্ছি মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা। মাশাআল্লাহ, আমার মনে হয় এতক্ষণ যতগুলো বাইক নিয়ে আমরা কথা বললাম তার ভিতরে আমার মতো মানে যারা মধ্যবিত্ত পরিবারে আছেন একটা বাইক প্রয়োজন, তাদের জন্য ডিসকভারটা একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসতেছে।
জি, মানে কোনো কাজ ছাড়া এই বাজেটে আপনার এত সুন্দর ডিসকভার গাড়ি হয়তো পাবেন, কিন্তু কষ্ট হবে, এই হচ্ছে ব্যাপার।
না, গাড়িটার ভিতরে তেমন কোনো স্ক্র্যাচ বা আঘাত দেখা যাচ্ছে না, ইঞ্জিন এখনো করা হয়নি, তো 65,000 টাকায় পারফেক্ট।
জি
তো প্রিয় দর্শক, আপনাদের বিনীত অনুরোধ করবো অবশ্যই শোরুমে আসবেন, দেখে শুনে পছন্দ করে নেবেন।
জি
আমরা রিভিউ তৈরি করি, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে শুধুমাত্র শোরুমের অ্যাড্রেস এবং গাড়িগুলো সম্পর্কে কিছুটা তথ্য আপনাদের কাছে প্রকাশ করা, বাকিটা আপনারা যখন ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে নেবেন।
অবশ্যই।
সানি ভাই, এতক্ষণ যাবত আপনি আমাদেরকে যে বাইক সম্পর্কে বিস্তারিত জানালেন, আমাদের মনের ভিতরে একটা বড় প্রশ্ন রয়ে গেছে। আপনি প্রতিনিয়ত বলে গেছেন যে RM shop review এর পক্ষ থেকে যদি কেউ আসে তাদেরকে আপনি একটা বিশেষ ডিসকাউন্ট দিবেন, সেই ডিসকাউন্টটা সম্পর্কে আমরা একটু জানতে চাইবো।
জি ভাই, জি। ডিসকাউন্ট বলতে মনে করেন যে আমি তো ফিক্সড প্রাইস অবশ্যই রয়েছে, ফিক্সড প্রাইসের পরবর্তীতে আপনার ভিডিওর মাধ্যমে বা আপনার পরিচয়ের মাধ্যমে যদি কেউ এসে থাকে তার জন্য সর্বোচ্চ 5,000 টাকার ডিসকাউন্ট থাকবে। 5,000 টাকা শুধুমাত্র একটা গাড়ি বাদে, যেটা হচ্ছে আমি আপনার ভিডিওতে আপনাকে বলে দিয়েছি যে FZ version 3 blue কালারের যেটা, ওইটা কিন্তু ফিক্সড প্রাইস। ওইটা ব্যতীত যে গাড়ি আছে আপনার ফিক্সড প্রাইসের পরে সর্বোচ্চ 5,000 টাকা আপনার জন্য ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
ভার্সন 3 প্রাইস কত বলছিলেন? 1,70,000 টাকা।
জি
যাক প্রিয় দর্শক, আপনার ভিডিওতে একটা বাইক দেখছেন ভার্সন 3, সেটা 1,70,000 টাকা দিচ্ছে। একটা কাস্টমার যখন আপনাদের শোরুমে যে বাইকগুলো দেখতে আসবে তখন অবশ্যই তারা দেখে শুনে নেবে, সে ব্যাপারে তো অবশ্যই কাস্টমার অ্যাক্টিভ থাকবে।
জি ভাই,
আর আমরা কাস্টমারকে সবসময় বলে থাকি যে আপনার ভিডিও দেখে কেউ বাইক ক্রয় করতে আসবেন না, ভিডিও দেখে আপনার জাস্ট অ্যাড্রেস নেবেন এবং দেখে শুনে বুঝে নেবেন, এর জন্য আমরা কিন্তু দায়ী থাকবো না, এটা আমাদের ডিসক্রিপশনেও দেওয়া থাকে।
জি জি
তো আপাতত আপনার কাছে জানতে চাইবো যে এই যে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো যখন ক্রয় করা হয় এইখানে কিছু কাগজপত্র থাকে, যে বিআরটির কাগজগুলো অন্য কারো নামে থাকে, এই নামটা যখন ট্রান্সফার করতে হয় তখন আপনাদের একটা সহযোগিতার প্রয়োজন হয়, সে ব্যাপারে আপনাদের অ্যাক্টিভিটিস কি?
জি ভাই, অবশ্যই। মনে করেন যে আমরা যখন গাড়ি কিনে থাকি, এই ব্যবসাটা মনে করেন যে আমার একদিনের ব্যবসা না, এই ব্যবসাটা আমার চলমান। তো সেক্ষেত্রে আমি চাইবো না কাগজজনিত কোনো ত্রুটি বা সমস্যা থাকে। তো সেক্ষেত্রে আমিও কাগজপত্র ঠিকঠাক দেখে শুনে গাড়ি ক্রয় করি এবং যে কাস্টমার গাড়ি কিনে থাকে তাকেও আমি সম্পূর্ণ কাগজপত্র বুঝিয়ে দিয়ে থাকি। তো দেখা যাচ্ছে যে গাড়িগুলোর নাম পরিবর্তন, বিআরটিএতে নাম পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে আমি শতভাগ চেষ্টা করি নাম পরিবর্তন করে দেওয়ার। এবং আমার মেমোতে উল্লেখ থাকে যে গাড়ি ক্রয়ের 14 দিনের ভিতর মালিকানা পরিবর্তন করে নিতে বাধ্য থাকিবে। তো সুতরাং আমিও চাই না কাগজজনিত কোনো জটিলতায় আমি ভুগি, সেক্ষেত্রে আমিও চাই মানে যত তাড়াতাড়ি সম্ভব গাড়ির মালিকানা পরিবর্তন, পেপারস বুঝাই দেওয়া, যাবতীয় সব ধরনের কাজ আর কি আমি আমার থেকে আর কি চেষ্টা করি সবকিছু বুঝাই দেওয়ার।
আচ্ছা, দর্শকদের যোগাযোগের জন্য আপনাদের শোরুমের একটা কন্ট্যাক্ট নাম্বার প্রয়োজন, যে নাম্বারে অল টাইম কল করলে পাওয়া যাবে, নাম্বারটা একটু মুখে বলবেন।
জি, নাম্বারটি হচ্ছে 01401300315।
প্রিয় দর্শক, আপনার সানি ভাইয়ের মুখ থেকে তাদের যোগাযোগের নাম্বারটা শুনলেন, তারপর আমরা ডিসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নেবেন। আপনাদের শোরুমে পৌঁছানোর জন্য যে অ্যাড্রেসটা যদি বলেন,
অ্যাড্রেস হচ্ছে 95 খানজাহান রোড, সুন্দরবন কলেজের পশ্চিম সাইডে, টিপি ক্রস রোডের মুখে। এটা হচ্ছে খুলনা সদরের ভিতর একদম মেইন রোডে, আপনি তো দেখতেই পাচ্ছেন একদম মেইন রোডের পাশেই, যা হচ্ছে আপনার একদম টিবি ক্রস রোডের মুখে
গুগল ম্যাপে আপনাদের লোকেশন আছে কিনা?
যে লোকেশন আছে, বাইক বাইক।
প্রিয় দর্শক, তাদের লোকেশনের যে লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে লিঙ্কের উপর ক্লিক করে আপনারা সরাসরি লিঙ্ক ধরে চলে আসতে পারেন।
জি, আর দেখা যাচ্ছে যে অনেকে আপনার শহরের বাইরে থেকে অনেকে গাড়ি কিনতে চায় কুরিয়ারের মাধ্যমে, তো সেক্ষেত্রে সে ব্যবস্থাও আমাদের রয়েছে। দেখা যাচ্ছে গাড়ি দেখে, যদি ভিডিও দেখে, ছবি দেখে আমাদের সাথে যোগাযোগ করে কোনো গাড়ি পছন্দ হয়, সেক্ষেত্রে যদি সে কিছু টাকা অ্যাডভান্স করে তার লোকেশনে আমরা গাড়ি কুরিয়ার করে দিতে পারবো
তো যাই হোক সানি ভাই, পরবর্তীতে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।
ইনশাল্লাহ।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।
আমাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।